নমস্কার বন্ধুরা, Lovonio চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যদিও আজকে রেসিপিটির নাম দেওয়া হয়েছে টু ইজি চিকেন রেসিপি, কিন্তু রেসিপিটিকে যদি নাম দেওয়া হতো ব্যাচেলার্স চিকেন তাহলেও খুব একটা মন্দ হতো না। কেন বললাম, রেসিপিটি লাস্ট অবধি দেখলে বুঝে যাবেন। যে কোনোদিনও রান্নার ত্রিসীমানায় আসেনি সেও অতি সহজে এই চিকেন রেসিপিটি বানিয়ে ফেলতে পারবে। বেশি কথা না বাড়িয়ে চলুন ম্যারিনেশনটা সেরে ফেলি। ম্যারিনেশনের সময় চিকেনের সাথে একে একে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার, জিরা পাউডার, গোলমরিচের গুঁড়ো, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আগে থেকে ফেটিয়ে রাখা টক দই, রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, স্বাদানুসারে লবণ, হলুদ গুঁড়ো, গোটা গরম মশলা আর সর্ষের তেল। আমাদের এই ম্যারিনেশনে যত রকমের পাউডার ব্যবহার হয়েছে সব আমরা বাড়িতে বানিয়ে নিয়েছি। প্যাকেটজাত মশলা থেকে না এই রকম বাড়িতে বানানো মশলার স্বাদ এবং গন্ধটাই অনেক বেশি খাঁটি থাকে, আর তার জন্য রান্নার স্বাদের মাত্রা অনেক গুণ বেড়ে যায়। এই রান্নাতে যে সরষার তেল ম্যারিনেশনের সময় দিয়ে দেবেন সেটাই কিন্তু ফাইনাল, মানে রান্নার সময় আলাদা করে আর তেল দেওয়া যাবে না। যে রান্নায় যত রকম উপকরণ লাগবে সব কিছু একবারে দিয়ে ম্যারিনেশন করে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। আপনার কাছে সময় বেশি থাকলে আরও রাখতে পারেন, দু ঘন্টা রাখতে পারেন, তিন ঘন্টা রাখতে পারেন। আমি এখানে এক ঘন্টা রেখে দিয়েছি। এক ঘন্টা বাদে গ্যাস ধরিয়ে যেই পাত্রটাতে ম্যারিনেশন করেছিলাম সেই কড়াই শুদ্ধ গ্যাসে চড়িয়ে দিলাম। রান্নার শুরুতেই পাঁচ থেকে সাত মিনিটের জন্য হাই ফ্লেমে সব কিছুকে নাড়াচাড়া করে নেবেন। এতে ম্যারিনেশনে যত রকম মশলা ব্যবহার করেছিলাম সেগুলি নিজস্ব অ্যারোমা বের হতে শুরু করবে। পাঁচ থেকে সাত মিনিট এইভাবে নাড়াচাড়া করলে আপনারা দেখতে পারবেন মাংস থেকে কিন্তু মাংসের নিজস্ব যে রস থাকে বা জল থাকে সেটি বেরিয়ে আসবে। রসটা যাতে আরও বের হয় বা জলটা যাতে আরও বের হয় সের জন্য আমরা ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনা সরিয়ে দিচ্ছি। দেখেন মাংস থেকে আরও জল বের হয়েছে। আমাদের রান্নার পুরো প্রসেসটাই কিন্তু এরকম। ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ করে রাখতে হবে আর কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে। যদি কোনো কারণে মাংস থেকে জল না বের হয় সেক্ষেত্রে কষানোর জন্য বাইরের থেকে গরম জল ব্যবহার করবেন। এইভাবে মানে এই প্রসেসে কষাতে কষাতে যখন দেখবেন জলটা প্রায় গায়ে গায়ে লেগে আসছে, মানে মাংসটা খুব ভালো সিদ্ধও হয়ে যাচ্ছে, প্লাস আমাদের এই গ্রেভিটাও একটা খুব সুন্দর অ্যারোমা ছাড়ছে, তখন বুঝতে পারবেন রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে আসছে। এখানে দেখছেন তো কতটা সোজা রান্নাটা। আর রান্নার শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি এবং নামাবোর কিছুক্ষণ আগে আমরা হাতে বানানো বা বাড়িতে বানানো গরম মশলা দিয়ে দেব। আর এই গরম মশলার মধ্যে শুধুমাত্র এলাচ রয়েছে, দারচিনি রয়েছে আর লবঙ্গ রয়েছে।
যেরকম আগেও বলেছিলাম, বাড়িতে বানানো মশলা কিন্তু অনেক বেশি ভালো হয়। আর নামাবোর একদম আগে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, দিতে চাইলে ভালো, না দিলেও কোনো অসুবিধা নেই। আমাদের এই টেস্টি রেসিপিটি কিন্তু তৈরি। আর এই রেসিপিটি ভাত, ফ্রাইড রাইস বা নান, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো হয়। প্রথমেই বলেছিলাম না যে এটা ব্যাচেলার্স চিকেন বললে ভালো হবে, ঠিক বলেছিলাম তো? রেসিপিটি এতটাই সোজা যে সেখানে আমার এক্সট্রা করে কিছুই করতে হয় না। Lovonio চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাতে আমাদের ভিডিওগুলো যখনই আপলোড হবে তখন আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে।